হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের বিষয় হচ্ছে কমেন্ট, অর্থাৎ আপনারা যখন ফেসবুকে না সরি যখন আপনারা ইউটিউবে ভিডিও দেখেন, অনেক অনেক ভিডিও দেখেন, কিন্তু ভিডিও দেখে আপনি চাচ্ছেন যে একটি কমেন্ট করতে চাই বা যে কোনো আপনার মনের ইচ্ছা প্রকাশ করতে চাচ্ছেন, কিন্তু সেই কমেন্টের মাধ্যমে আপনি প্রকাশ করতে পারছেন না, কারণ সেখানে রেস্ট্রিক্টেড মোড বা যে কোনো একটা লেখা উঠছে। তো এই কমেন্ট করতে পারছেন না। যে কোনো ভিডিওতে আপনি ট্যাপ করতে গেলে আপনার কমেন্ট লেখা, অর্থাৎ কমেন্ট করতে গেলেও আপনার কমেন্ট হচ্ছে না, শো হচ্ছে না। তো এই কমেন্ট নিয়ে দুটি রয়েছে। আর এখানে যদি আপনার যারা রয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর, যারা ভিডিও ছাড়ছেন, ভিডিও ছাড়ার পরেও আপনার আপনি এই চ্যানেলে ভিডিও ছেড়ে বা অন্য কোনো মোবাইলে দেখছেন, তো আপনার কমেন্টটা অর্থাৎ হচ্ছে না, শো হচ্ছে না, কমেন্ট ডিসেবল হয়ে রয়েছে। তো সেটা কীভাবে সলভ করবেন তা আগে দেখিয়ে দিচ্ছি। যাদের মোবাইলে অর্থাৎ ইউটিউবে ভিডিও দেখছেন তবুও আপনার কমেন্ট শো হচ্ছে না, তো সর্বপ্রথমে আমি চলে যাচ্ছি এক্সাম্পল দেখাবার জন্য ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে আসার পরে আপনি যে কোনো একটি ভিডিওকে ক্লিক করে নেবেন। তো আমি এই ভিডিওটিতে ক্লিক করলাম।
ও পর্দা।
তো এই ভিডিওতে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে যদি আমি কমেন্ট করার চেষ্টা করি তাহলে restricted mode has been hidden comment for this video, অর্থাৎ আপনি এই ভিডিওতে কমেন্ট করতে পারবেন না। তো এক্সাম্পল আপনি ধরেন এইটাতে যে কোনো আপনি চলে গেলাম যে কোনো ভিডিওতে, যদি আমি এই ভিডিওতে যাই কমেন্ট করার চেষ্টা করি, তো এখানেও দেখতে পাচ্ছেন restricted mode has hidden comment for this his. তো এই ভিডিওটি এটা হচ্ছে কারণ আপনার যেটা ইউটিউবের সেটিং রয়েছে এই সেটিংয়ের কারণে। তো কীভাবে আপনি করবেন এই সেটিংটি, তো সর্বপ্রথমে আপনি চলে আসবেন আপনার ইউটিউবে, অর্থাৎ আমি আবারও ইউটিউব থেকে বেরিয়ে যাচ্ছি, প্রথম থেকে দেখাচ্ছি আপনাকে। ইউটিউবে চলে আসবেন। ইউটিউবে চলে আসার পরে আপনাকে যেটা করতে হবে, ইউটিউবের লোগোতে আপনাকে ট্যাপ করে নিতে হবে। যখনই আপনি ইউটিউবের লোগোতে ট্যাপ করবেন, এখানে আপনাকে ওপরে দেখতে পাচ্ছেন সেটিং আইকন, এই সেটিং আইকনে ট্যাপ করবেন। সেটিং আইকনে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন জেনারেল অপশান, এই জেনারেল অপশানে আপনাকে ট্যাপ করবেন। তো এখানে জেনারেল অপশানে ট্যাপ করলে এখানে স্ক্রল করলে অর্থাৎ নিচে গেলে আপনাকে দেখতে পাবেন রেস্ট্রিক্টেড মোড। এখানে রেস্ট্রিক্টেড মোডটা অফ অর্থাৎ অন থাকলে আপনার যে কোনো কমেন্ট শো হবে না, অর্থাৎ আপনি কমেন্ট দেখতে পাবেন না। তো সেহেতু আমি এই কমেন্টের অপশানটাকে অফ করে নিচ্ছি। তো অফ করে আমি চলে এলাম ইউটিউব থেকে বাইরে। তো এখানে আপনার ইউটিউব থেকে সম্পূর্ণ বাইরে চলে এলাম, কারণ এখান থেকে যদি আপনি রিফ্রেশ না করেন, অর্থাৎ ইউটিউবটাকে আপনাকে লোগোটা স্কিপ অর্থাৎ ক্লিন না করেন, তো সেহেতু আপনার ওই এটা থেকে যাবে। সেহেতু আমি স্কিপ করে আবারও আমি ইউটিউবটা ওপেন করে নিচ্ছি। তো আমার কাজটি বাস্তবে হয়েছে কি হয়নি সেটা দেখার জন্য চলে এলাম ইউটিউবে।
ইউটিউবে আসার পরে আপনি সিম্পলি এই ভিডিওতে আমি ট্যাপ করে নিলাম। এই ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি আমি কমেন্ট করতে চাই তো এখানে যে কোনো কমেন্ট এখানে করা যাবে, তো পেস্ট করা যাবে। তো এভাবে আপনার কমেন্টে চালু হয়ে গেছে, দেখতে পেলেন। তো দ্বিতীয় নম্বর সেটিং, অর্থাৎ যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, অর্থাৎ আপনার ইউটিউব চালান চ্যানেলে দেখতে পাচ্ছেন হচ্ছে না, অর্থাৎ এক ভিডিও থেকে আপনি কমেন্ট করেছেন, কমেন্ট করতে পারছেন না, হিডেন দেখাচ্ছে। তো সেটা আপনার যখন ভিডিও আপলোড করেন, অর্থাৎ সে আপলোড করার সময় কমেন্ট অপশানটা আপনি অফ করে রাখেন, সেই জন্য আপনার কমেন্ট করা হচ্ছে না। তো চলেন সেটা কীভাবে আপনি অন অফ অর্থাৎ অন করবেন। আপনি সর্বপ্রথমে আপনার ভিডিওটি, যদি আপনার ভিডিওটি অন করতে চান ভিডিওর কমেন্টটি, তো সর্বপ্রথমে আপনার চলে যেতে হবে YT studio অ্যাপে। তো আমি চলে এলাম YT studio অ্যাপে। তো YT studio অ্যাপে আসার পরে আপনাকে এখানে শো হবে। এখানে আমি যদি কোনো একটা ভিডিওতে ট্যাপ করি, ধরেন এই ভিডিওটাতে ট্যাপ করি, এখানে ট্যাপ করে নিলাম ভিডিওটাতে। তো ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনে ট্যাপ করবেন একবার। তো পেন্সিল আইকনে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন মোর, নিচে অপশান, সব নিচে দেখতে পাচ্ছেন মোর অপশান, এই মোর অপশানে যাবেন। এখানে আপনার কমেন্টার অপশান এভাবে অফ থাকবে, অর্থাৎ আপনার কমেন্ট যে রয়েছে নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট 4 নম্বর অপশান দেখতে পাচ্ছেন কমেন্ট। এই কমেন্টে আসার পরে এখানে পজ থাকবে অথবা অফ থাকবে, এই দুটো অপশান থাকবে। তো এখানে আসার পরে আপনাকে অন করে নেবেন। অন করলেই আপনার যে কোনো এখানে আপনার ভিডিওতে কমেন্ট করতে পারবে আপনার ভিউয়ার্সেরা। কমেন্ট করার পরে আপনাকে এখানে বাইরে বেরিয়ে চলে আসবেন। যেহেতু আমার করাই ছিল, অর্থাৎ কমেন্ট অন করাই ছিল, সেহেতু আমার এখানে আপনার সেভ অপশান উঠবে, তো সেভ করে নিতে পারবেন। সেহেতু আমি কোনো অপশান পাল্টাইনি, অর্থাৎ চেঞ্জ করিনি, সেহেতু আমার সেভ অপশানটা কাজ করছে না, তো আপনার ঠিক কাজ করে নেবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। তো ভিডিও দেখে যদি সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন, আর ভিডিওটিকে একটি লাইক করে উৎসাহ বাড়াবেন।